মানব জীবনের কর্মের গুরুত্ব কতটা? মানব জীবনের একান্তই কর্মভিত্তিক। সে কোন শরীর প্রাপ্ত হবে, কি সুখ দুঃখ ভোগ করবে, কতদিন সেই শরীরের অবস্থান করবে ইত্যাদি সব কিছুই নির্ধারিত হয় তার কর্মের দ্বারা। Shrimad Bhagwat Geeta এইরূপ নামকরণ হওয়ার কারণ কি? যিনি শ্রীমৎ অর্থাৎ সর্বশোভা সম্পন্ন এবং যার মধ্যে ষড় ঐশ্বর্য নিত্য পূর্ণমাত্রায় বিদ্যমান থাকে, সেই ভগবান কর্তৃক কথিত হওয়ার জন্য একে Shrimad Bhagwat Geeta বলা হয়েছে। ভগবত গীতা আর কি কি নামে পরিচিত? গীতা উপনিষদ, শ্রীকৃষ্ণার্জুন সংবাদ, ব্রহ্মবিদ্যা, যোগশাস্ত্র ইত্যাদি নামে পরিচিত। ভগবত গীতাকে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ বলা হয় কেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা, অনন্য ভক্ত এবং শরণাগত শিষ্য অর্জুনকে ভগবত গীতায় উপদেশ প্রদান করেছিলেন। তাই গীতার এক নাম শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ। বেদ শব্দের অর্থ সম্পূর্ণ জ্ঞান। পরমেশ্বর ভগবান এই জড়জগৎ এবং জীব সৃষ্টি করার পর কিভাবে এই জড়জগতে থাকতে হবে এবং এই জড় সৃষ্টিকে কিভাবে নিজের কল্যাণের জন্য ব্যবহার করতে হবে তার পূর্ণ জ্ঞান সৃষ্টির প্রথম জীব ব্রহ্মাকে উপদেশ করেন। এই দিব্য জ্ঞানকে বলা হয় বেদ।